তাই তো বলছে অ্যাক্সিডেন্ট। ডার্লিং চলে গেল আমার। মাঞ্জুলি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আমরা এখন যাচ্ছি তেজপাতাতে, বুঝলেন তো? আমরা যাচ্ছি এখন বেলডাঙ্গা থেকে তেজপাতা, বুঝতে লাগে একদম ফেমাস জায়গা। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো আর মজা লাভ, বুঝলা? ওরে শালা চেহারা দেখো, ছেলে না শাহরুখ খানের। আমো টাকা নেবে? আরে পাটিরা খালি দেখো বুঝলে তো, তোমাদের খালি মালাই কাটোরা দেখাবো। আর আমাদের ড্রাইভারটা দেখিলাম সাহেব খান, হ্যাঁ গরিবের, হ্যাঁ টেনি লেই না, গরিবের শাহরুখ খান। খালি ভিডিও আসল দেখো বুঝলে তো।
কি ব্যাপার রে, মাঝ রাস্তায় আবার পার্কিং হয়ে গেল কবরে, গাড়ি ফাড়ি লাগিয়ে দিচ্ছে, আজব ক্যারেক্টার মাইরি, উফ।
তো আমরা এখন চলে এসেছি কাজী সাহেব, বুঝতে লাগি। এটা সাহেব কত কিলোমিটার? এটা তেজপাতা কত কিলোমিটার বেলনা দিয়ে?
280।
280 কিলোমিটার। ও 3 লাখ টাকা তো তেল হইতে হলো বুলেট হলো। আল্লাহ নামিয়ে দে আমাকে। আল্লাহ কি হয়েছে রে? তো আমরা যাবো 280 কিলোমিটার, বুঝলা তো? ওখানে যাবো, ওটা বলে বিশাল ফেমাস। শুধু আসি তাই চাল্লা বিনা তেলে মারা গেল।
কলকাতা 167 কিলোমিটার।
তাই তো।
200।
তো লোকের বেটা বেটারা বলছে বলে তেজপাতা বসে ফেমাস বলে, আমরা তো কোনোদিন যাইনি, আমি যাইনি, আর গেছি কি বুঝতে পারছি নি। তো চলো আজকে যাওয়া যাক। ওখানে বলে বড় বড় সেলিব্রিটির আছে, আবার ওই যে পলিগ্রাম টিভি না কি কিছু, ওরা ওখানে ভিডিও শুট করছিল। তো জায়গাটা বলে সব ফেমাস জায়গা বলে। তো যাওয়া যাক, যেই দেখা যাবে ফেমাস জায়গা না কেমন জায়গা। আমি তো কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো যেই দেখা যাবে কেমন জায়গা, ভালো কি খারাপ। চলো ভিডিওর মধ্যে বানিয়ে দেখো, লাইক করো, কমেন্ট করো, সিলাই করো। হ্যাঁ মুখ দেখ সাহেবের, ওয়াও কেমন।
তো দেখো ভাই, কাজিসা মানে তো বুঝতে পারছো, কাজিসা পার হলাম মানে তো পেঁয়াজ, এত বলতে কি হবে ভাই, একদম পেঁয়াজের অ্যাভেলেবেল গাড়ি। কি আর বলবো ভাই তোমাকে, লজ্জা লাগছে আমাকে, বাদ দাও।
এই যা পাপায়ের কেন আমি ঝুলি কোথায় হয়েছে? এই যা। আমার এই যে পাপাই ঝুলি ছিল দিয়ে, আমার এই যে ক টাকা ছিল পাপাইয়ের, আজ কি না আজ দু।
তো দেখতে পেলাম আমরা এবার পেট্রোল পাম্পে চলে এসেছি। পেট্রোল পাম্পে ধরো বুঝতে পারছো তেল মেল ভরে নিলাম। এবার সাহেব বলছে কী বলবে, 15 টাকা তেল ভরলাম, কই কাটা মাটা দেখাইছ না কেন? তো বুঝতে পারছো এবার তেল মেল ভরা ধরো কমপ্লিট। এবার ধরো আমরা ধরো বুঝতে পারছো রওনা দেবো একবারে, তেজপাতা না বাঁশপাতা বুঝছো।
তো দেখতে পেলে এবার আমাদের জেনারেটরে ধরো তেল ভরা হয়ে গেল। এবার বুঝতে পারছো আর পাতা পুরো একবারে পুরা ছিড়বো একবারে 147 মানে এটা একে দে বড় হয়ে গেছে। এখনো পেট্রোলে পয়সা দিইনি আল্লাহ, এবার সাহেব কোথায় জম করে নিয়ে যাবে আল্লাহ।
কি হয়েছে রে? এবার হাঁসকে এবার খেয়ে দিতে, এবার ছেড়বে, এবার চলতেছে রে আল্লাহ। এবার আজকে তিনজনের বিয়ে হয়ে চলে আসবা। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট দেখতে পাবে রাস্তায়, অ্যাক্সিডেন্ট দেখছি তো, বলতে বলতে ক্যামেরা ধরছিল।
আরে কি হয়েছে রিয়া?
তাই তো বলছে অ্যাক্সিডেন্ট। ক্যামেরা কি হয়েছে ভাই? অ্যাক্সিডেন্ট লাগবে মোটা হয়েছে ক্যামেরাটা লানা কথা করে।
তো সেরকম কিছু ব্যাপার না, এই যে দেখছো না সাইকেলটা, হয়তো ওই লোকটা কিছু মানে ব্যবসায়ী, তো ভীষণ গরম চড়া হয়ে গেছে, তার জন্য মানে রাস্তার মধ্যে পড়ে গিয়েছিলো বললো। তো ওনার মাথায় পানি টানি দেওয়া হলো, তারপরে সুস্থতা মানে বলছে আর কি। তো বলছে সেরকম না, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়নি, ওই মানে রোদে তো ঘোরাফেরি করছে, মানে বেচা কেনা করছিলো, বেগুন হোক সবজি হোক, কোনো সবজি টবজি মানে ও বালা। দেখো ভাই, আমি বন্ধুদের সঙ্গে কোথায় ঘুরতে গেলে আমি বাইক চালাই না, কারণ আমার ধরো ইউটিউব চ্যানেল আছে, আমি ধরো ভিডিও শ্যুট করতে করতে চাই, মিনি ব্লগ না হয়তো লং ব্লগ, তো তার জন্য আমি বাইক চালাতে চাই না। তো সাহেব বললো যে আমি ক্যামেরা করছি, তুই বাইক চালা। তো আমি বললাম যে তুমি ক্যামেরা করতে পারবা না, তুমি তো ক্যামেরা করতে চাই না। তো বলছে ঠিক আছে আমি ক্যামেরা করছি, তুই বাইক চালা। এবার ও খানিকটা নিয়ে এলো, এবার আমি খানিকটা নিয়ে যাব, তারপরে ধরো পৌঁছে যাব। বুঝতে পারছো একদম লং জায়গা, মানে রাস্তা পুরো।
সাহেব বলছে রে আল্লাহ রে।
দেখো সাহেব এমন করে ক্যামেরা করছে, তার জন্য আমি হাত থেকে ক্যামেরাটা নিয়ে নিচ্ছিলাম, কারণ ও ভালো করে ক্যামেরা করতে পারছে না। এমন করে মানে ভিডিওটা শ্যুট করছে, মুখটা একদম চ্যাপটা দেখাচ্ছে, জ্যাক ক্যালিস দেখাচ্ছে, তার জন্য আমি নিয়েছিলাম। তো এই দেখো আমরা তেজপাতা চলে এসেছি, বুঝতে পারছি ভিড়টা দেখো এখন সেরকম ভিড় হবে না, কারণ এখন আমরা এসেছি বিকেল 4টে দিকে, প্রায় 3:30 থেকে 3টে থেকে বেরিয়েছিলাম মনে হয়, 4টে থেকে এখন এসেছি। এখন তো রোদ আছে না, সন্ধ্যার দিকে ধরো প্রচুর পরিমাণ ভিড় হবে। তো আমরা চলে এলাম। এই দেখো এবার বাইকটা ধরো যে লাগিয়ে দেবো, এখানে তো কোনো পার্কিং টার্কিংয়ের কোনো সিস্টেম নাই, বাইক রাস্তার মধ্যে যেখানে খুশি লাগাতে পারবো। তো দেখতে পাচ্ছ এবার বাইকটা ধরো লাগিয়ে দেবো, তারপর লাগানোর পর আমরা ধরো তেজপাতার ভিতরে এন্ট্রি করব। আর সন্ধ্যার দিক সময় বুঝতে পারবে এমন ভিড় হবে, তো ভিড়ে তো বুঝতে পারছো কেমন হবে, বাকিটা তো বুঝতে পারছো, কি আর বলবো তোমাকে, লজ্জা লাগে আমার।
ও।
ও মাইক দিলে লক করতে হবে।
লক্ষ।
ওরে ড্যান্স দিতে রে।
এই দেখো সেই তেজপাতা না বাঁশপাতা বলছে, বলে ফেমাস জায়গা বলে, এখানে বড় বড় সেলিব্রিটিরা বলে ভিডিও করে। এই যে ঢেড়কান যে দেখছে, এখানে অনেক মানে পলি টিভি মানে পলিগ্রাম না কি বলে, আমি তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি বাঙালি ভিডিও কারো দেখি না। তো ওয়েদারটা কতটা সুন্দর, মানে এমন সময় আমরা এসেছি। এমনিতে ক্যামেরাটা ভালো, কারণ মোবাইলের দাম শুনলে হয়তো দাঁত লেগে যাবে, তাই বলছি না, যাক। তো ক্যামেরাটা ভালো, আর এমনিতে ধরো মানে ভিউটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। আর এখানে অনেক মানে মানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের মানে অনেক আমাদের মুর্শিদাবাদে অনেক সেলিব্রিটি এখানে ভিডিও মানে এমনি ব্লগ বলে না, অনেক অ্যালবাম শ্যুট ফুট করেছে। ওই যে পিছনে যে ঝাড়খানটা দেখছো না, ওখানে পুরোটা দেখাবো চলো। আর যে সুইমিং মানে এই যে লাইট ইটা মানে ঝর্ণার যে লাইটিংয়ের এই ঝর্ণার যে পানির সিস্টেমটা, এটা মানে কতটা সুন্দর লাগছে দেখো। তো এই যে মানে ডেকোরেশন, এই যে লাইটিং, এগুলো যে বেলুনের মতো দেখছো না, এগুলো সব লাইটিং ভরাচ্ছে, এটা সন্ধ্যার সময় এগুলো জ্বলবে বুঝতে পারলা। আর এই যে পার্কিং মানে পার্কিংটা দেখো কত সুন্দর। এখন ধরো অনেক মানে মানুষ নাই প্রায় বললে চলে, মানুষ আসবে মানে এখন তো সেরকম টাইম হয়নি না, এখন বিকেল টাইম, সন্ধ্যার দিকে বেশি ভিড় হয়। আর এই জায়গাটা মানে কতটা সুন্দর সেটা তো বুঝতেই পারছো।
ওরে গুরু চাতুর বিয়ে গ্যারান্টি আর কাটকাটাই না। তো আমরা চলে এসেছি তো তেজপাতাতে, তো একটু মানে খুব তাড়াতাড়ি এসেছি, এখন অনেক লোক আসেনি, খুব তাড়াতাড়ি এসেছি, তার জন্য কেউ নাই। সন্ধ্যা আসতে দাও, তারপর দেখবো একবারে জমি ক্ষীর হয়ে যাবে। ছি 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 রে ননি ছি।
এ সাহেব ওই লাভে তো লাভে দুটো ফটো তুলতে হবে। লাভে
কোন লাভটায় কারখানায় ও জিলা সে সুন্দর ফরক আছে নাকি বেল হচ্ছে ক্যামেরা।
দেখো ভাই, লোকের বেটা বেটিরা বলছি এই জায়গাটা নাকি ছেলির বিটি না সেলিব্রিটি বলে সেই রকম জায়গা বলে। এখানে বসি বলে অনেক মানে সেলিব্রিটিরা ফটো তুলিছে, আবার অনেক অ্যালবাম সং টং বের করেছে, এখানে ভিডিও অনেক শ্যুট করেছে, শর্ট ভিডিও শ্যুট করেছে আমাদের মুর্শিদাবাদের অনেক সেলিব্রিটিরা। এ দেখো এবার দেখছি আমাদের সাইব খান আর ধামু খান। তো এদের মানে আমাকে মনে হয় ক্যামেরাম্যান এসে খালি ফটো তোলার লেগে, সত্যি কথা বলতে ভাই খালি এদের ফটো তুলতে তুলতে আমার জানটা মানে কয়লার কালি হয়ে গেল। আর আমার মোবাইল, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডি, আমার ইনস্টাগ্রাম সব আমার কিছু না, মানে আমায় ই করবো কি ওদের খালি ফটো করতে হবে, আরে ভিডিও আমাকে শ্যুট করতে আমি এসেছি, তা আমার ভিডিওটা শ্যুট করতে আমি সামনে থাকবো, কিছু ডায়লগ ফাইলগ দিব কি। আর বুঝতে পারছো তো আমার তো ডায়লগ কোনো কমই নাই, কারণ এখন যদি ডায়লগ মারতে পারে তা কোথায় দৌড়ি পাইলে যাবা, বুঝতে পারছো আমার। তো ভাই সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম হয়তো আমরা তিনজনে এসেছি, কিন্তু এখানে তো অনেকজন এসেছে গো আমাদের পাড়ার, যে এমনি দেখছি সব আমাদের পাড়ার লোক।
সাহেবকে ধরে পেছনে বুঝতালা কোথায় গেছে রে লিপ, ও মানে খালি মুখ, ওটা মুখ দিয়ে আসছে, মুখ দিয়ে আসছে, মানে কালো
বিশাল কালো হয়ে গেলাম, তাহলে মুখ ধুয়ে আসলাম, দেখি একটু ফর্সা ফর্সা হয়।
ছবি রক্স।
দেখতে পাচ্ছ ভাই, সাহেব তো মানে কি বলবো বারবার মুখ ধুয়ে আসছে গো ভাই। এবার তোমরাই বলো ভাই, ও তো মানছি আমি সুন্দর, ওর চেহারাটা একবারে মানে রাশিয়ানের মতো, তাই বলে কি মানে এরকম ভাবে বারবার কি মুখ ধুয়ে আসবে? হ্যাঁ, আর তোমরা কি বলো, মানে যদিও বাই চান্স মানে রাত কি কখনো দিন হয় গো ভাই, আর বারবার শুধু মুখ ধুয়ে আসছে। আর দেখো সত্যি কথা বলতে ভাই এত মানে ফটো কিসের ভাই, আমার তো কিছু ফটো থাকে ভাই, আমার তুলিতে ফটো।
আচ্ছা যেটি ফটো তুলে দিচ্ছি একটা ফটো খারাপ আসছে নি, আর আমার যে ফটোগুলো তুলছে আমার ফটো কেন খারাপ আসছে?
যা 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 গেল।
চেহারা কি কমা তাই ফটো খারাপ আসছে আমার? মার ফটো মার ভালো।
ए अंजलि, ए मैं आंखें बंद करता हूँ तो तुम्हें देखता हूँ, मैं जब आंखें खोलता हूँ तो तुम्हें देखना चाहता हूँ, ये प्यार का है पागल पर। <laughs> ए अंजलि ए।
ওরে ভাই পার্কের মধ্যে যা ভিড় হয়ে গেছে ভাই, এবার খালি ভিড়টা দেখো খালি। মাঞ্জলি ধামো খালি ভিড়টা দেখা রে।
আর এ দেখো ভাই, তোমরা তো সব জানো যে সাহেব ভাই পারবে না কিছু, ছাড়বে না পেছু, বুঝলা কি? মানে আর ভীষণ শখ আছে, মানে শাহরুখ খানের তো ভীষণ বড় ফ্রেন্ড, ও ভাবছে যে ওইখান থেকে শাহরুখ খানের পোস্টটা দেবো, তো মানে এত লজ্জা করছে কি বলবো। এই ছেলেটা দিচ্ছে আর দিয়ে এখান থেকে, আরে ভাই শাহরুখ খানের পোস্টটা দেন রে ভাই। ভাই তোর কেদিন আই ধার মাং পাকাম স্যার কি করছে দেখ সত্যি। থাক রে ভাই, তখন তোর লেগেন কেউ বিষ খাবে দিয়ে মর যাবো আমি হয়তো। ও মা গে, শাহরুখ খান যদি দেখে তা বিশ্বাস কর ভাই, এখনই এত তোমার বিষ খেয়ে মরে যাবে।
আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক চ্যানেল, আমার ইনস্টাগ্রাম আইডি, আমি ভিডিও করতেছি ওদের চেহারাতে। আরে ধামু হাই রে, হাই দে হাই। হুম আল্লাহর গিরি হ্যাঁ আল্লাহর গিরি করছি দেখি দা ফটো নাই তো কি ভিডিও আছে? আরে আমার ইউটিউব রে, আমার YouTube channel, Facebook channel, Instagram ID, আর আরাকানে মাথাকানে ফটো তুলবো আমি। মাঞ্জলি চশমাটা দেখি সাহেব, সত্যি গো তোমাকে বলছি এর মতন ভালো সুযোগ পাবা না, বুঝতে পারলা?
মেয়েতে হবে এখান থেকে।
মানে ভিউটা দেখো সত্যিকার আল্লাহ গিরি, মানে কতটা সুন্দর লাগছে, খালি ভিউটা দেখো খালি।
আর বসার চেয়ার কর ছিল শুধু তো নাই রে।
এ সাহেব, এই মানে জায়গাটার নাম কি? তেজপাতার কি মানে রেস্টুরেন্টের নাম তো তেজপাতা, জায়গাটার নাম কি? কালীতলা নাকি?
জায়গা নামই তেজপাতা করে দিবে, বুঝতে পারলি?
হ্যাঁ জায়গার নামই তেজপাতা।
মানে এডিট করিয়ে তেজপাতা করে দিবে লোকেশন।
আরে আমার চশমা কেন লিখছি, চশমা ফশমা কিনবি না কিনবি না কেমন দিলাম ভিউটা দেখ খালি সাহেব। ফোর কে রে ইয়া সালা ছেলে না শাহরুখ খান রে। সাহেব লড়াও কি লড়াছিলা? আরে সাহেব কি লাগছে রে আল্লাহ কি বিশ্বাস করে ভিডিওতে ভয়ঙ্কর লাগে। এরে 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 ওরে তার পালাইছে যা হয় লাগছে।
अच्छा है हम आज तेजपता में आया है। या इतना सारी लड़की है, किसको देखूं किसको छोड़ू। हाँ, भगवान का सब कुछ है, दौलत है, शोहरत है, इज्जत है, बस।
আরে হিন্দি বলতে তো
দেখো ভাই, আমি এই কারণে বাড়ি থেকে বেড়াতে চাই না, বুঝলে তো? মেয়েরা আমাকে দেখলে ফেদা হয়ে যায়, ইয়ে মানে ফেদা।
আরে তাই তো হইলো মাঞ্জলি, কিরকম কে প্যারা দেখাইছে দেখ ভাই। শাহরুখ খানের ডায়লগটা দেবো?
সোনোরিটা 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 সোনোরিটা।
এই অঞ্জলি এই পেজা বাকি বলতো তুমি দেখলে ইয়ার লেগে ভিডিও বুঝতে পারছি না আমি। ইয়ার একটু সাপোর্ট দেওয়া তো ভালো লাগে বলতে। সাহেব
মাইন্ডল দাঁড়াতে ঢিলি করিয়া। দেখো ডল এসছে, ডলটা কই গো ক্যামেরা? ওই ওই দেখো, ওই দেখো পুতুল, ওই দেখো, ওই দেখো পুতুল। কইবে কইবে এদা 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 এদার সামনে ক্যামেরা কিছু বুঝতে পারা যায় না রে মা আগে সত্যি। তাও তো কোনো রাত লাগেনি রে, এখনই এরকম অবস্থা। ও জিলা সে সুন্দর।
ও আজকে সবার গায়ে হাত দেবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ পুরা পুরা এস করবি পুতুলালা। ওই দেখো পুতুলালা পুরা এস করছে। খালি রিয়াকশনটা দেখো, সামনে আছে রিয়াকশনটা ধরবে না ক্যামেরা, তার লেগে। ও ভাতারের ভাত খাবো। এটা হচ্ছে তিরমোহিনী আমতলার রোড, আর এই রোডটাই সেম আমাদের বেলডাঙ্গা চলে যাবে, বুঝতে পারলা? যারা এখন আসুনি তারা আসো। আর এই জায়গাটা তো বুঝতে পারছো কিরকম ফেমাস জায়গা। এই ঝাড়খণ্ডটা পুরা পলিগ্রাম টিভিরা পুরা ভাইরাল ভাইরাল করে দিয়ে ভাইরাস করছে। শপিকরা এখানে একটা ভিডিও শ্যুট করছিল, অ্যালবাম সং মনে হয়। আর এখানকার ভিউটা তো দেখতে পেয়েছো সন্ধ্যাবেলায়, মানে কতটা সুন্দর লাগছে, এখানে কতটা মানুষ সেটা তো বুঝতেই পারছো। দেখলে জানে মন বাস দেখলে একবার মেনুলে।
তো ভাইরে ভাই দেখতে পেয়েছো এবার সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় বুঝতে পারলে লাইটটা এবার চালু করে দিচ্ছে। আর চালু করে দিচ্ছে মানে কতটা সুন্দর লাগছে সেটা তো মানে আমি বলে বোঝাতে পারবো না, শব্দ আমি বায়া করতে পারবো না। তোমরা নিজের চোখে দেখিলা বুঝলা তো, নিজের চোখে দেখিলা। যাদের চোখে ভালো লাগছে না মনে হয় তাদের চোখের কোনো সমস্যা আছে, ভালো করে ডাক্তারকে দেখিলিও। আর ভিউটা কত সুন্দর দেখছো তো, বুঝতে পারছো জায়গাটা কেমন, একদম সেই লেভেলের একদম। মানে কি বলবো ভাই, আমি সত্যি কথা বলতে ভাই আমি এখন ফার্স্ট টাইম এসেছি এখানে। আর আমাদের পাড়া ধরো কুকুর সালে বাদ নাই, মানে আসতে এখানে। আমি এখানে এলাম মানে ফার্স্ট টাইম এলাম যে চল তাহলে ঈদের পরে পরে তো ঘুরতে হবে, আর একটু ভিডিও শিডিও শ্যুট টুট করে নেওয়া হবে, মিনি ব্লগ আর শর্ট ভিডিও টিডিও করেছি দু একটা কমেডিয়ান, বুঝতে পারছো। আমার চেহারাটা তো মারা জং ধরে কোদালে বাটার মতো, আমাকে তো এগুলি তো মানুষ হেসে ফেলবে, কথা শুনলে তাহলে তো হাসবেই। আর এই দেখো এরা মানে কি বলবো ভাই, আমি হয়তো ভাবছি যে মানে ছেলেরা খালি ভিডিও করে, আর তো সব পুরো ডাইরেক্ট টিকটক হচ্ছে রে। ও জেলা সে সুন্দর তোরে পাছা রে পাছা রে পাছা রে, সত্যি তোরা এক আছিস রে যা। তো দেখো ভাই হাঁসের ডিম দিয়ে ভাত দেওয়া হবে রে, পেঁয়াজ দিয়ে ভেজে।
বয়স কম রেস, বয়স কম রেস, পয়সা 20 মতো বয়স হওয়ার।
কি অবস্থা রে আল্লাহ আল্লাহ কি অবস্থা এখানে। না না পুরো হবে না, 16-17 হবে।
ছোড়া আমি ইয়ার কি বলছি 14।
আর ভাই 16-17 হবে ভাই। হ্যাঁ তা 20।
হ্যাঁ
আমাদের এক্সপিরিয়েন্স ওয়ালা মানুষ দেখলে বয়স বলি দেয়। ও তাই পালা রে বাবু দেখো, বাবু দেখো,
বড় হয়ে একাই একশো হয়ে যাবো।
যাহা সুন্দর নজর না লাগে। হ্যাঁ এনজয় তো এই করছে রে ভাই, তেঁতুল খাবার মতন চেহারালি সত্যি। তুই তো ঈদের দিন রে ভাই, হ্যাঁ জং ধরে কোদালের মতন বাটের মতন মেয়েদের সঙ্গে ফটো তুলছিস, সুন্দর মেয়েদের সঙ্গে ফটো তুলছিস, তুই তো ঈদের দিন রে ভাই। আর আমরা তো শুধু মানে এসেছি এই মানে ঈদে আর কুরবানিতে বাড়িতে, আর বাকি তো মানে বিদেশ করতে এসেছি রে। হ্যাঁ থাক ভাই, দুঃখের কথা তোমাকে আর কি বলবো, বাদ দাও ভাই, কি আর বলবো তোমার।
Happy birthday,
Good good good.
good, এ হ্যাপি বার্থডে গুরু, তোকে হ্যাপি বার্থডে।
তাহলে বার্থডে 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 বলো।
তুমি জানো 1 ঘন্টা পর মরছো, জানো 1 ঘন্টা পর মরছো, 100 বছর বেঁচে
ঘন্টা পরে মরে গেলে আমার বউ বিধবা হয়ে যাবে গো।
বিধবা হয়ে গেলে আমরা ও
ও হ্যাঁ ঠিক বলেছো।
ও এই সাহেব সাহেব সাহেব, ও লে লালো ক্যামেরাতে বুকান দাঁড়িয়েছিলাম না, আমাকে ক্যামেরা লালো এদা লাইট লাম
এবার ওই ভিউটা এবার ওই থেকে তো ছাতা থেকে।
এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মেয়ে বন্ধ করলে আমরা ধন বন্ধ করে লিখতে পারে না, দেখতে হবে না আমাকে, দেখতে দেখ বুঝলে তো।
দেখতে পাচ্ছি না কিছু?
হ্যাঁ এরকম চেহারা তো ভালো লাগবে মানজুলি, কিছু বল, খালি ভিউটা দেখ।
দেখেছো সব দিকে
চশমা দিচ্ছে দেখো ভাই, আজ কখনো দিন হয় রে ভাই চশমা দিলে।
চশমা দিলে খারাপ লাগছে না
হ্যাঁ জং ধরা কোদালে বাটার মতো চেহারালি চলেছে। মুন্না বাড়ি যাই শুই পড়ে যাও, আর না তুই বিষ খাম মর যাই। চেহারা দেখ রে মাঞ্জুলির, কি হয়েছে রে यार, খালি চারিদিকে কি হয়েছে রে यार মাঞ্জুলি। তো ভাই এই ছেলেটার জন্য বিয়ের ব্যবস্থা করছে। এ দেখো দেখো দেখো, এ দেখো ভিউয়ার দেখো, ভিউয়ার আমাদের ভিউয়ার দেখো,
আমরা
কিছু বলো তা হ্যালো বলে হয়ে গেল।
এটা মারবে, এটা মারবে।
তো গাইস 9033 বিকলি সালিফ্রি। এই জামানা কি বলছে রে, জামানা। আরে নিমডা দুসরা স্টেলমি আত্তাবুস্তা বিলিল গুমরা মইজুগু।
বাহুবলী किंग खान।
ঠিক বলেছো, তাহলে একটা ভিডিও হয়ে যাক ব্রো।
লা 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 হচ্ছে রে আল্লাহর কি রে আর কেমন কতক্ষণ থাকবা বলো, বলো কতক্ষণ থাকবা?
मैं घर नहीं जाऊंगा, इधर ही रह जाऊंगा। जब तक एक लड़की नहीं पटेगा तब तक मैं इधर ही रहूंगा।
ও হো ও ভাই यार के চেহারা দেখে মনে হয় একটু পড়বে। জং ধরা কোদালে বাটার মতো চেহারা চলে এসেছে, এই মাল পড়াবা।
चलो, नाम है शाहरुख खान।
বাহ,
शाहरुख खान नहीं, शाहरुख खान का बड़ा फैन है। और शाहरुख खान का जो फैन होता है ना, वो लड़की ऑटोमेटिकली पट जाता है।
हाँ वो लड़की पटा के जाता है, डर की बोले हारने से ना की बोले बाजीगर बोलना वहाँ
कभी कभी जीतने के लिए हारना भी पड़ता है।
हारना पड़ता है, हारना पड़ता है। और हारने वाले को बाजीगर बाजीगर कहता है, बाजीगर कहता है।
हार को जीतने वाले को क्या करते हैं, उसे क्या कहते हैं, बाजीगर।
<laughs> ए सेनोरिटा, मैं जब आंखें बंद करता हूँ तो तुम्हें देखता हूँ, और जब आंखें खोलता हूँ तो तुम्हें देखना चाहता हूँ। ये प्यार का है पागलपन। <laughs> বলবি আর তো ধরা দিছি রে। এখন বাজে সন্ধ্যা 6টা, তো আমরা আবার চলে যাবো মনে হয়। চলে যাবো না থাকবা? তার তাই মানে এখনো পেট ভরেনি আর, এখন 1-1.5 ঘন্টা ফটোতে থামা, তাহলে ক্যামেরাটা বন্ধ করে মোবাইল দেখতে হবে।
এখানে একটা ফটো একটা ফটো তুল। তারপরে
হ্যাঁ 40,000 কা ফোনে, 40,000 কা चड्डी बिक जाएगी चड्डी।
আমার একটা লুকটা দেখ, লুকটা দেখ, লুকটা দেখাবে দেখ। বলে আমার ওতে আমি ওতে লোক কাছে হাতে ভালো ভাই।
বুঝ আগা তোর চড্ডি না। ম্যানজেল করে দেখো, যেদিকে দেখছো সেদিকে ছাঁটছে। প্রিয় যেন দেখাইলে একবার দিও, ইয়ে মানে রিচার্জে পয়সাটা। ডার্লিং চলে গেল, মনে ব্যথাতে চলে গেল। কত ভিডিও করেছি রে, কি লাগছে দেখ, লালটি লাগছে রে ভাই। ভাই তো চলে যাবো। সে এসেছিলাম মানে 4টে দিকে এসেছিলাম, 3:30 দিকে এসেছিলাম, চলে যেতে হবে ভাই, ভোগ লাগছে, চলো খাই দাদা।
এখন চলে গেলে কি হবে বল? খেলে তো।
এবার তো বাড়ি চলে যাবো। আরে সাহেব লাইটটা কিরকম পড়ছে দেখো, পয়সা লাগাইছে কিরকম রান্নার কিরে। জরা জরা।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমরা তেজপাতা থেকে চলে যাচ্ছি। Love you all.